গুরুত্বপূর্ণ অংশ একটু আগে আমার সহকর্মী বলছিলেন যে বাংলাদেশের সরকারি হিসাবে সাড়ে সাত কোটি শ্রমজীবী মানুষ আছে আমরা যখন স্বাধীনতা অর্জন করি সেই সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে আর এখন শ্রমজীবী মানুষের সংখ্যা এই বিপুল সংখ্যক মানুষ এবং মনে রাখতে হবে যে এরা সবাই ভোটার এরা সবাই পরিবারের উপার্জনক্ষম মানুষ ফলে পরিবারের অন্য অন্যদের প্রতিও তাদের প্রভাব আছে এই ধরনের একটি জনগোষ্ঠী যে কোনো রাজনৈতিক বিবেচনায় গুরুত্বপূর্ণ আর এইসব মানুষের কল্যাণ যে কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন তারা জনগণের জন্য যে কল্যাণ করতে চায় সেই কল্যাণ প্রয়াসের অংশ গুরুত্বপূর্ণ অংশ

আবার আমি বলছি যে কেউ হয়তো এটা বাস্তবায়নের দায়িত্ব পাবেন কেউ হয়তো সে বাস্তবায়নের সহযোগিতা কিংবা চাপ সৃষ্টি অধিকার পাবেন যে যে অবস্থানেই থাকবেন আমরা তাদের কাছ থেকে সেই সহযোগিতা নিয়ে যাতে করে আমাদের এই আকাঙ্ক্ষাগুলি পূরণ আর আমরা সকলে সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করি

এইসব অধিকার আমাদের দেশের সংবিধান আমাদের দেশের প্রচলিত শ্রম আইন এবং আমাদের দেশ রাষ্ট্র হিসাবে যেসব আন্তর্জাতিক দিয়েছে বিভিন্ন কনভেনশন এবং গভর্নমেন্টের মাধ্যমে তার আলোকেই আমাদের এই সভা এখানে কোনো কিছুই এমন বলা হয় নাই

একটা রাষ্ট্রের উন্নয়নে ব্যাপারে যা কিছু দেখি এর কোনো কিছুই শ্রমযোগী মানুষের স্পর্থ ছাড়া তৈরি হয়নি কৃষি বলুন শিল্প বলুন সেবা বলুন কোনো বিষয় শ্রমজীবী মানুষের এবং তাদের সহ সেই বিবেচনাতেই আমরা এই অ্যালায়েন্সের পক্ষ থেকে সবার কাছে বিভিন্ন অনুরোধ জানাবো জাতীয় স্বার্থ জনগণের স্বার্থে দেশের স্বার্থে শ্রমজীবী মানুষের তৃপ্তি তাদের প্রাপ্য পাওয়ার আনন্দ এটা যেন নিশ্চিত করা হয় এবং সেই তৃপ্তি এবং আনন্দ নিয়ে শ্রমজীবী মানুষ যাতে দেশের কল্যাণে দেশের উন্নয়নে জনগণের কল্যাণে কাজ করে সেইটাই তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং পুনরায় আমি

সকলকে স্বাগত জানাবেন ওনার একটা বাইরে একটা প্রোগ্রাম থাকার কারণে ওনার একটু দেরি হচ্ছে আমরা বিভিন্ন সংগঠনের রিমার্কস আমরা এখানে চাইছি তার মধ্যে একটা হচ্ছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ যার জয়েন্ট কনভিনার আব্দুল কাদের এখানে আছেন আমরা এখানে আমাদের যে শ্রমিক নিরাপত্তা ফোরাম যেটা মেম্বার সেক্রেটারি সিকান্দার আলী মিনা এখানে আছেন তিনিও স্বাগত জানাবেন আমরা লেবার ইনকাম কমিশন থেকে একজনের বক্তব্য শুনব খুবই সংক্ষিপ্ত সকলে গিয়ে আমরা প্রত্যাশা করছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এখানে আসবেন উনি আশা করছি উনি এখনো আসেননি আমরা বিভিন্ন যে ইউএন এজেন্সি এবং ডেভেলপমেন্ট পার্টনারদেরকে বলে আমন্ত্রণ জানিয়েছি তাদের মন্তব্য শুনব আমরা সবচাইতে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক দল